এখানে আমাদের গ্রামে বাড়ি, তো আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি ঘ্যাটকোল। তোমরা কে কি বলো জানি না, আমার বাপের বাড়িতেও ঘ্যাটকোল বলে, আর আমার শ্বশুর বাড়ির এখানে সবাই খারকোল বলে।
তোমরা সবাই জানো হয়তো, তোমরা হয়তো সবাই জানো।
তো চলো সেই ঘ্যাটকোল তুলে নিয়ে আসি।
তো
তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘ্যাটকোল রেসিপি কিভাবে করে। চলো হ্যাঁ, বন্ধ করো।
দাদা ভাই
ও তাড়াতাড়ি করে হাতা স্লো ইয়ে করে দিবি, স্পিড বাজিয়ে দিবি।
আমরা
হ্যাঁ, কি হচ্ছে রে রাখি?
ভেঙে দেবো বলে দিলাম।
বদমাইশি করবি না, কিছু করবি না।
মাছের গন্ধ পেয়েছে অমনি ছুটে চলে আসছে। এইগুলোকে সব করিয়ে নিতে হবে, এইগুলো একদম ওই মাথা।
তো চলো, এ দেখছো এই জায়গাটা পরিষ্কার জায়গা, এটা আমাদের জায়গা, আমরা পরিষ্কার করাই। এবছর বৃষ্টি হয়েছে তো এখনো পরিষ্কার করানো হয়নি। একজনকে ডেকেছি, সে পরিষ্কার করছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা কোনো নোংরা জায়গা না, আমরা এখানটাই ঘ্যাটকোল তুলি। দেখো কত ঘ্যাটকোল সুন্দর, কত সুন্দর লাগছে দেখো এগুলো। চলো তোমাদের সাথে শেয়ার করবো।
আর এখানে দেখ ওমা বলো এখানে কতগুলো সুপুরি গাছ, বলো সুপুরি গাছ টাছ আছে, সুপুরি গাছটা আছে।
বেশি তুলবো না, অল্পই তুলবো, আমরা মানুষজন অল্প তো। বলছি। আর এই দেখো এখানে লাইন দিয়ে আমাদের রাস্তায় একটা লাইন দিয়ে সুপুরি গাছ লাগিয়ে রেখেছি। দেখো এই ফুল গাছগুলো কত সুন্দর লাগে না, খুব সুন্দর। তো এই পরিষ্কার করাবো একজনকে ডেকেছি, সে পরিষ্কার করাচ্ছে।
ওমা
জঙ্গলে ভয় লাগে, কিন্তু কখনো সাপ দেখিনি, মনে হয় সাপ আছে, এটা বন্ধ করে দে। তারপরে এটা নিয়ে নিয়েছি, এবার যাবো, চলো তোমাদের সাথে কাটবো, কেটে পাতাগুলো আলাদা করবো আর ডাঁটাগুলো আলাদা রান্না করবো।
বলো কটা রিল বানাবো, তো সেটা তোমাদের সাথে
চলো চলো। আর ওই যে দেখো আমাদের সামনে পরিষ্কার করছি, তোমাদের বলছিলাম না পরিষ্কার করাবো জঙ্গলটা। ওই দেখো আমাদের উঠোনের সামনে, দেখা দেখাও, ওই দেখো আমাদের উঠোনের সামনে দেখেছো পরিষ্কার করছি। প্রতি বছর এই 2-3 মাস অন্তর আমাদের পরিষ্কার করতে হয়, জঙ্গল হয়ে যায় এইভাবে। দেখো পরিষ্কার করাচ্ছি, এই মাটিগুলো ওই জঙ্গলে ফেলে দেওয়া হবে।
বন্ধ করে দেবো।
তো চলো আমি ব্যাস কেটে দে।
এই রেসিপিটা আমার ঠাকুমা শাশুড়ির, আমার ঠাকুমা শাশুড়ি থেকে আমার শাশুড়ি মা শিখেছে, আর আমার শাশুড়ি মায়ের থেকে আমি শিখেছি। তো আমি ভিডিওর মাঝখানে বারবার বলছিলাম মায়ের থেকে শিখেছি, যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি তো বেঁচে নেই, তো আমি মায়ের কাছ থেকেই শিখেছি, সেজন্য এখানে আমি বলেছি শাশুড়ি মায়ের, কিন্তু এই রেসিপিটা আমার শাশুড়ি মা তার শাশুড়ির থেকে শিখেছে। এবং মা এভাবে রান্না করতেন, সবাই খুব ভালো খায়। আমাদের বাড়ির এই ডাঁটা বাটার যেটা করেছি রেসিপিটা দেখাবো, সেটা খুব ভালো খায়, পাতা চাইতেও ডাঁটা বাটাটা বেশি খায়, আর আমারও খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও আমায়। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার আগের একটা পুরনো চ্যানেল ছিল, সেই চ্যানেলটি বন্ধ হয়ে গেছে, নতুন করে আবার শুরু করেছি।
আর তোমরা আমাকে উৎসাহ দিও নতুন করে এগিয়ে যেতে, এবং আমি যেন এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পরিচিতি হই। প্লিজ পাশে থেকো।
কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম, তুলেছি। তো আমি আগের দিন কেটে রাখি ঘাটকোলটা। তো এই যে ডাটা আলাদা করবো, পাতা আলাদা করবো, আমার শাশুড়ি মা এইভাবেই করতেন। তো দেখো আজকে ডাটাটা করবো, কালকে পাতাটা করবো, একদিনে দুটো খাবো না। তো দেখো আমি ধুয়ে নিই, তারপরে দেখতে থাকো আজকে এই ঘাটকোল ডাটা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ধুয়ে নিই ঘাটকোলের ডাটাটা, মাছটা গেলে কথা নেই, বন্ধ করবে। তোমার ধোয়া হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিই, তারপর রান্না করার সঙ্গে সময় তোমাদেরকে শেয়ার করবো। আমি তেল দেব, অল্প তেলে ডাটা কটা স্টক করা। তারপরে এখানে আমি রসুনটা দিয়ে দেবো ভাজার জন্য, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিনটে। আমরা ঝাল কম খাই সেই জন্য আমি সিম্পলভাবে করবো, আমি খুব বেশি জিনিস দেবো না এখানে। মা করে এরকমভাবেই রান্না করে, মানে আমার শাশুড়ি মা। খুব সিম্পলভাবে এই যে রসুন কটা ভাজা হয়ে যাবে,
বন্ধ করো।
ভাজতে দিয়েছি, ভাজা হোক। তারপরে এই যে কেটে রাখা যে ঘ্যাটকলের ডাঁটাগুলো আছে এগুলো আমি তেলের উপরে দিয়ে দেবো। ওই ডাঁটা বাটাটা খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খায়। পাতা আর ডাঁটা একসঙ্গে বাটি না, আগে বাটতাম কিন্তু এখন এইভাবেই করি। যে এবার তেলের পরে এটা ভেজে নেব, একটু ভাজা হবে। তারপরে যে একটু লবণ দিয়ে দিলাম, সমান পরিমাণ মতন লবণ, যার যেমন। আর একটু হলুদ দিয়ে দেবো। আমি সিম্পলভাবেই করবো এটা, বেশি কিছু দেবো না। আর মনে হলে একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া যায়, তো ওটা ভাবছি দেবো কিনা, যদি দিই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে ভাজা হওয়ার জন্যে আমি রেখে দেবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আদি খাম।
তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলো, তো এবার আমি এই যে তুলে নিলাম, মাঝখানে একবার নেড়ে নিয়েছিলাম, নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। এটাকে আমরা বাটা খাই, আমার বাপের বাড়ির দিকে অনেকে এটাকেই এই ডাঁটাটাকে সিদ্ধ করে নেয়, নিয়ে তারপর পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে, যার যেমন, কেউ নিরামিষ খেলে নিরামিষ করে, কেউ পেঁয়াজ রসুন দিয়ে খেলে তারা ভাজা করে। কিন্তু আমার এখানে এসে মা এইভাবে করে, তো আমার খুব ভালো লাগে, এই বাটাটাই খুব ভালো লাগে। তো আমি এটাই করি, আমি কখনো ওটা করি না আর খাইও না, তো এটাই করি। তো এবার নামিয়ে নেবো, দিয়ে ঠান্ডা হতে দেবো, দিয়ে তারপর মিক্সিতে বেটে নেবো। তো চলো তারপর ফিরে আসছি।
তো দেখো তেল দিয়ে দেবো, আমার বাটা হয়ে গেছে। আমি শিলে বাটিনি, শিলে বাটলে খুব ভালো হয়, তো আমি মিক্সিতেই বেটে নিয়েছি। আমার শিলে বাটার মতন শিলনোড়া আছে, কিন্তু শিলে বাটার মতন জায়গা নেই আমার, সেই জন্যে আমরা মিক্সিতেই করি। তো তেলটা গরম হতে দিয়েছি, আর এই যে মিক্সিতে বেটেছি, অনেকটা জল জল হয়েছে, এটাকে পুরো শুকিয়ে নেব, তারপর এটা খাওয়ার হবে। আর আমি তো প্রফেশনাল নেই, এখানে অনেক কিছু রান্নাবান্নার জিনিসপত্র দেখা যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। আর আমার এই কড়াইটায় আগে রান্না হয়েছে, আলু ভাজা করেছি, রুটি করেছি, এই জন্য কড়াইটা পোড়া পোড়া হয়ে গেছে। হালকা অল্প একটু গোলমরিচ দেবো, কারণ ঝাল হয়ে যাবে, সেই জন্যে অল্প একটু তেলের উপর আমি গোলমরিচ দিয়ে দিলাম। আমি যেভাবে করি আমি সেভাবেই রেসিপিটা দেখাচ্ছি তোমাদেরকে। এবার তেলটা গরম হয়ে গেছে, এটাকে আমি ছেড়ে দেবো তেলের উপরে।
তোমরা হয়তো তোমাদের মতো করে, কিন্তু আমি
তোমরা কে কীভাবে করো জানিও, আমি মা যেভাবে করে আমি সেভাবেই করছি, তো তোমাদের সাথে আমি সেভাবেই এটা শেয়ার করছি। তো এবার আমি এটাকে তেলের উপরে কমিয়ে, গ্যাসটা কমিয়ে দেব শুকানোর জন্য। আমি এই ঘ্যাটকোল বাটাটা করছি মায়ের কাছ থেকেই শিখেছি, আর পরে মা এসে বাকি রান্নাগুলো করে নেবে। তো দেখছো এখনও মানে পাতলা হয়ে আছে জিনিসটা, এটা পুরো শুকিয়ে আটা আটা হয়ে যাবে। তো চলো এটা শুকাক, তারপর তোমাদের সাথে পুরো সব শেষে শেয়ার করছি। এই যে কমানো ছিল, তারপর এই যে জল যেটা পাতলা ছিল আপনার তোমরা দেখেছো নিশ্চয়ই, সেটা দেখেছো, এখন কমিয়ে রেখে দিয়েছিলাম, জলটা টেনে নিয়ে এই যে শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, এটা ভাজা ভাজা হয়ে গেছে।
ক্যারি ব্যাগ নিয়ে কোথায় গেল? ছাতা মাথা দিয়ে
তুলসী তুলতে, তুলসী পাতা তুলতে।
জল কোথায় পড়ছে?
আচ্ছা দেখছো কত সুন্দর, খেতেও খুব সুন্দর হয়।
আমি স্নান করবো তাই।
তো চলো বেশ সুন্দর।
তোমাকে একটা কথা বলছি।
সেই যেটা বাটা আপনাদের সঙ্গে শেয়ার করে তোমাদের সাথে শেয়ার করেছি সেটাই। সর্ষে দিয়ে মাছের ঝাল, মুসুর ডাল, ভাত, সিম্পল খাওয়া দাওয়া। তাহলে মা বলো কেমন হয়েছে খেতে?
খুব ভালো।
শোনাই ভালো হয়েছে
ফ্যান্টাস্টিক।
তাই।